কি হবে জোরে বলেন সকলকে বলতে হবে তাকুয়াবান তাকুয়ার ব্যাখ্যা কি নিজেকে আলহামদুলিল্লাহ ভাই মনে আছে আল্লাহ একবার তাকুয়া শব্দের অর্থ হলো নিজেকে কি করা জোরে বলেন সেফটি করা নিজেকে জাহান্নাম থেকে হেফাজত করা আল্লাহর আযাব থেকে নিজেকে হেফাজত করা আল্লাহর গজব থেকে নিজেকে হেফাজত করার নাম হলো তাকওয়া বুঝেন নাই তাকওয়া শব্দের অর্থ কি সকলে বলে নিজেকে জাহান্নামের আগুন থেকে নিরাপদ রাখা নিজেকে আল্লাহর গজব নিরাপদ রাখা নিজেকে দুনিয়া আখের আজাব গজব থেকে নিরাপদ রাখার নাম কি তাকোয়া মনে থাকবে তাকোয়া শুধু জিকির করার নাম না এ তাকোয়ার ভিতরে আরো অনেক কিছু আছে বলতেছি ও মুসলমান আল্লাহ ডাক দিয়ে বলেন যারা তাকুয়া অবলম্বন করবে তাদের কি নাই কোনো ভয় নাই তাদের কোনো চিন্তা নাই এই তাকোয়া কি জিনিস তাকোয়া হলো নিজেকে সমস্ত গোনা থেকে বাঁচিয়ে রাখার নাম হলো তাকোয়া সমস্ত মানে আজাব হয় আল্লাহ নারাজ হয় জাহান নাম আপনার জন্য হয় এমন সমস্ত কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখার নাম কি জোরে বলেন তার নাম হলো তাকোয়া এখন কথা হল এই তাকুয়া সকলের অর্জন করা লাগবে কথা ঠিক কিনা বাচ্চা হারুন রশিদ তার জমানার যুগ শ্রেষ্ঠ বড় বড় আলেমদেরকে দাওয়াত করলেন ঘটনাটা শোনেন ভালো লাগবে আপনি কেমন করে তা অর্জন করবেন বোঝার জন্য সহজ হয়ে যাবে বাচ্চা হারুন রশিদ তার জামানায় সবচাইতে যুগের শ্রেষ্ঠ বড় বড় আলিম মুফতিদেরকে দাওয়াত করলেন দাওয়াত করে ভালো ভালো শ্রেষ্ঠ শ্রেষ্ঠ সুন্দর সুন্দর খাবারগুলো আলেমদেরকে খাওয়ালেন খাওয়ানোর জন্য দাওয়াত করেছেন যে আমি একবেলা বেলা আপনাদেরকে একটু দাওয়াত করতে চাই আমার দরবারে আসবেন আপনারা সকলে খাওয়া দাওয়া করবেন সমস্ত বড় বড় আলেম মুফতি মুহাদ্দিস সব চলে আসছে দাওয়াত খাওয়ার জন্য দাওয়াত পরিপূর্ণ তৃপ্তি সহকারে খাওানোর পরে বাচ্চা হারুনুর রশিদ জিজ্ঞাসা করল খাওয়া কেমন হলো সকলে তৃপ্তি সহকারে কেছে বলছে বাচ্চা এমন খাবার আগে পেছে খাই নাই আল্লাহরই জিকরাকছে আপনার দরবারে খাইলাম দেখবেন কিছু মানুষ যখন নতুন ছেলে বিয়ে দেয় নতুন মেয়ে বিয়ে দেয় বিয়ের বাড়িতে যায় অনেক ভালো ভালো খাবার আয়োজন করে খাওয়ায় তারপরও যিনি আয়োজন করে তিনি বলে ভাই কিছু করতে পারিনি কিন্তু ইলিশ মাছ আছে ট্যাংরা মাছ আছে শিং মাছ আছে সব দেশি দেশি মাছ মাছ আছে রোস্ট আছে খাসির গোস্ত আছে গরুর গোস্ত আছে সব আয়োজন আছে দই আছে এত কিছু খাওয়ানোর পরও বলে বিয়েই। বাজার করার সময় পাইনি তেমন ভালো কিছু খাওয়াইতে পারলাম না মনে কিছু নিয়েন না বলে না না মানে এগুলো নাই আপনাদের এলাকায় যে বিয়ে এখনো হয়নি তোর জন্য ঘুমাইতে বিয়ে নাই কথা ঠিক কিনাও শুনিয়াও লাভ নেই এরকম বলে না আবার দেখবেন হঠাৎ করে যদি একজন নামি দামি লোক কারো বাড়িতে যাই আল্লাহ গরিবের ঘরে হাতির গরিবের দুয়ারে উনি গরিব উনি মানুষ ঠিক থাকলে কিন্তু ওই মানুষটারে হাতি বানায় দেখ কায়দা করে পশু বানাই কথা ঠিক না বাচ্চা هارুনুর রশিদ সমস্ত অনামায় কেরামদেরকে ডাক দিয়ে খাওয়ায় তৃপ্তি সহকারে খাওয়াইলেন হাদিয়ার ব্যবস্থা করলেন কারণ হাদিয়ায় খুশি আছেন নাকি আছেন পেট সুপ্তি যতই খাওয়ান 500 টাকার একটা নোট না দিলে হুজুরের একটু মনটা বেজার করে ঠিক একটু কম করে খাওয়াইও কিছু হাদিয়া দিলে তাও তো বাড়িতে যায় একটু বাজার ঘাট করে খাইতে পারতাম আছে না আছে রাগ করলেন না আর এটা হবে না কারণ আমাদের সমাজে এমন মুসল্লি এমন মানুষ দশ হাজার টাকার জুলেবি কিনতে পারে কিন্তু ইমাম সাহেবের দোয়ার হাদিয়া দিতে পারে না আছে না ইমাম সাহেবের বেলা মন ছোট কিন্তু উনি হাজার হাজার টাকা খরচ করতেছে এই দাওয়াতের মধ্যে আরো পাঁচ হাজার লাগলে খরচ করতো কিন্তু ইমাম সাহেবদের একটু খুশি করার জন্য হুজুরকে একটু খুশি করার জন্য কারণ হুজুরের তো বউ বাচ্চাও আছে কথা ঠিক কি আপনি হুজুরকে খাওয়াইলেন প্যাট উষে করে দিলেন তৃপ্তি হয়ে গেল হুজুরের বউ তো জানে যে দাওয়াত খাইতে গেছে ওই রাগ করেন না আমার কথা সত্য না তা আপনি যদি একটু হাতিয়ে দেন তাহলে হোদিন বাড়ি যাওয়ার সময় কিছু একটা নিয়ে যা দিতে পারে খাও আমার মুসল্লিরা অনেক ভালো আমাকেও মহাব্মত করে তোমাদের কেউ মহাব্মত করে বকবেন তো তোমার মুসল্লি খুব ভালো আমাদেরকে সব দাও খাওয়াবে কথা ঠিক না রাগ করবেন না এটা আর কি একটা কথার আলোচনায় আর কি বলছি আছে বিশ্বাস করে দুনিয়ার সব জায়গায় সবকিছুর দাম বাড়লো খালি হুজুরের হাতিয়ে বাড়ল না ডেকোরেশন মিলাতে হলো বিরিয়ানির আয়োজন হাই করে কারবার একেবারে ডেকোরেশন ফুল টুল মরিচ টাতি দিয়ে হুজুর মিলাত পরে পঞ্চাশ টাকা হুজুরের কয় টাকা 50 হুজুরের কয় টাকা 50 টাকা জাম ধরে যাইতেছে কি কি হেরাইতেছে না জাম ধরে যাইতেছে 50 টাকা দিতে এগুলা সমালোচনা না এগুলা জাতির বিবেককে জাগ্রত করার জন্য কথাটা বললাম আপনি ওই জায়গায় আরো 5000 করে খরচ করতেন করতেন না অনুষ্ঠান আর পাঁচ হাজার হলে খরচ করতে এ বেলা মনটা এত ছোট কেন ছোট লোকের পরিচয় দেন কেন যার মার কাছে দোয়া নিলেন যিনি দোয়া করলেন আপনার জন্য আপনার বাবা মার জন্য সবার জন্য তার বেলা আপনার মনটা এত ছোট হলো কেন রাগ করবেন না মুসলমান বাচ্চা হারু রশিদ সকল হুজুরদেরকে ডাক দিয়ে খাওয়াই দিয়া এবার হাদিয়াও দিলেন হুজুররা যখন দরবার থেকে বাইরে হুজুর কেন দাওয়াত খাওয়াইলাম জিজ্ঞাসা করলেন না তো এত খরচ করলাম হাদিয়া দিলাম খাওয়া দাওয়া ভালো হলো পাওয়া ভালো হলো সবই ঠিক হলো কিন্তু কেন দাওয়াত করলাম জি গেলেন না সব ওলামায় কেরাম মুফতি মহাদেশ বললেন হুজুর বলেন বাদশাহ বলেন কেন দাওয়াত করছেন বলে হুজুর আমার একটা প্রশ্নের উত্তর জানা দরকার শোনাল বলে বলবো বলবো হুজুর আমার একটা প্রশ্নের উত্তর জানা দরকার খাইলেন সব ঠিক আছে একটা উত্তর দিয়ে যান ওলামায়কেরা মুফতি মহাদেব সকলেই বললেন বলেন কি প্রশ্ন ডাক দিয়ে ভালো হুজুর একটু বলে যান আমি বাচ্চা হারমুর রশিদ যান্নাতি না জাহান্নামি এই দুইটা শব্দের যেকোনো একটা বলে যান আমি জাননাতি না জাহান্নামি এটা একটু বলে যান চিন্তায় ধরছে মাথায় প্রশ্নটা কি জানিনা

আমি আসতেই চাইছিলাম না তুই আমারে নিয়েছিলেন এখন জবটা তুই একটা কথাও কেউ বলতেছেন না কারণ এই পৃথিবীতে কেউ কারো বলার অধিকার নাই যে তুমি যাহার নামি তুমি জান্নাতি এতটুকু বলতে পারে তুমি জান্নাতের পথে আসো তুমি পথে আসো কিন্তু আল্লাহ কাকে জান্নাত দিবে কাকে দিবে এটা দুনিয়ার আল্লাহ দেয়নি কারণ সারা জীবন আমল করে দুনিয়ার মানুষের নজরে হয়তো লোকটা জান্নাতি কিন্তু মরার সময় সে জাহান্নামি হয়ে মারা গেছে আবার সারা জীবন খারাপ কাজ করে দুনিয়ার মানুষের কাছে সে জাহান্নামি আবার দেখা যাচ্ছে যে মরার সময় আল্লাহ তাকে জন্য জান্নাতের ফায়সালা করে দিছে নাই বোকারি শরীফ খোলেন নিরানব্বই জন খুনির ঘটনা শোনেন নাই মুসাই আলাইসাল্লামের জামান এক পাপিষ্টর ঘটনা শোনেন নাই হুজুরদেরকে এবার বাচ্চা হারুনুর রশিদ বলতেছে আপনি একটু বলে যান আপনারা বলে যান আমি বাচ্চা হারুনুর রশিদ জান্নাতি না জাহান্নামি উত্তরটা শুধু দুই যে কোনো একটা দেন হুজুরদের ঘাম ছুটে গেল একজন আরেকজনের দিকে তাকায় একজন আরেকজনের দিকে তাকায় এ জব কি দিবে কেন খাইলাম খাওয়ার দরকার ছিল হুজুররা বলে আমরা এটা বলতে পারবো না আপনি জান্নাতি না জাহান নামি কিন্তু আমরা আপনার যদি ভালো কাজ দেখি তাহলে বলতে পারবো আপনি জান্নাতের পথে আসেন আর যদি খারাপ কাজ করেন তাহলে বলতে পারবো আপনি জাহান নামের পথে আছেন। কিন্তু বলতে পারবো না আপনি জান্নাতি না জাহান এটা বলার অধিকার আমাদের নাই এটা বলার ক্ষমতা নাই এই কথা যখন বললেন বাচ্চা হারুনুর রশিদ ডাক দিয়ে বলে তাহলে কি হলো আপনাদেরকে দাওয়াত করে আমার যা খরচ করছি সব দিয়ে যান দেখলো আলেম হুজুর একটু বিপদে পড়লেন এমন সময় ছোট্ট একটা ছেলে বারো বছরের ছেলে ডাক দিয়ে বলে বাচ্চা এখানে অনেক ওলামায় কেরাম আছে মহাদ্দেশ আছে মুফতি আছে আমি তাদের এক আছে মাফসাই ক্ষমা চাই ওনারা যদি আমাকে অনুমতি দেয় তাহলে আমি বাচ্চা হারুন রশিদের প্রশ্নের উত্তর এখনই দিয়ে দিব বলবো বাচ্চা হারুন রশিদ ছোট বাচ্চার দিকে তাকালেন ছোট একটা বাচ্চা কি আশ্চর্য কথা বাচ্চা ডাক দিলেন আসো ওলামায় কেরাম সব বসে আছে বাচ্চা হারুনুর রশিদের সামনে যখন গেল এবার ছোট বাচ্চাটা ডাক দিয়ে বলে যিনি প্রশ্ন করেন তিনি হন ছাত্র আর যিনি উত্তর দেন তিনি হন হলো যিনি উত্তর দেন তিনি কি যিনি প্রশ্ন করেন তিনি ছাত্র বাচ্চা হারুন রশিদ এই মুহূর্তে যদি আপনি এটা ছাত্র এবং মেনে নেন তাহলে আমাকে আপনার সিংহাসনে বসান কোথায়

ভালোবাসে আল্লাহ তাদেরকে ভালোবাসেন আলেম আলামাদেরকে যারা ভালোবাসে আল্লাহ তাদেরকে ভালোবাসে এই যে বেগম জিয়া মারা গেল তার ভালোবাসা মানুষের অন্তরে অন্তরে গদা টেকে না কিছুটা হলো মহাব্বত ছিল আলেমদের উপরে মহাব্বত ছিল আলেমদেরকে যখন ১৩ সালে পাঁচই মে হামলা করা হলো তার বিরোধিতা করেছে বারবার তিনি ওলামাই কেরামকে যখন জঙ্গি বিভিন্ন কথাগুলো বলেছিলেন তখনও তিনি বলেছেন্নাই দেশের মুসলমান জঙ্গি না সব সময় ওলামায় কেরামদেরকে সাথে নিয়েছিলেন বাসে ছিলেন ওলামাই কেরামদের কিছুটা হলেও ভালোবাসতেন তার ভেশভূষা লেবার যা হোক অন্তরের যেটা ছিল সেটা বলতেই হবে কথা ঠিক একজন হেজাব করিয়ে যদি আলেমদেরকে মারে আরেকজন হেজাব পরে না কিন্তু আলেমদেরকে ভালোবাসে আল্লাহ আল্লাহ রাসুল কি করে ভালোবাসে একজন গুপ্তচর করে একজন প্রকাশ্য ভালোবাসে এই জন্য আল্লাহ তাআলা বলেন আমার কোরআনকে যারা ভালোবাসবে আলেমদেরকে যারা ভালোবাসবে নবীদেরকে ভালোবাসবে আল্লাহ বলেন আমিও আল্লাহ তাদেরকে ভালোবাসা দেই ওই যে ছোট বাচ্চা ডাক দিয়ে বলে বাচ্চা আবার আপনার প্রশ্ন করেন আপনি কি করেছিলেন ডাক দিয়ে বলে কেরামের প্রশ্ন করেছিলাম আপনারা বলেন তো আমি জান্নাতি না জাহান্নামি কিন্তু ওলামাই কেরাম আমাকে জান্নাতি এ কথা বলতে পারে না আমি জাহান্নামি এ কথাটাও বলতে পারে না

আপনার নকশাটাকে যদি আপনি কন্ট্রোল করতে পারেন আপনি যদি গুনার কাজ থেকে নিজেকে ফিরাতে পারেন কন্ট্রোল করতে পারেন আল্লাহ বলেন সে জান্নাতি শুধু এটা তাকবীর সুরে আমপারের মধ্যে না আল্লাহ সুরে রহমানে বলেন ওয়ালমান খফা মাকম আরববিহী জান্নাতা ফব আই আলা এরববিকুমাতুকাদ দিিবা আল্লাহ বলেন যখন তোমার সামনে। কোন গুনাহের কাজ স্পষ্ট সামনে চলে আসবে ওই গুনাহের কাজটা করার মতো তোমার ক্ষমতা আছে সুযোগ আছে সব কিছু আছে তারপর অলিমান খাফা আল্লাহকে ভয় করে ওই গুনা থেকে তুমি যদি একটু সরে দাঁড়াইতে পারো আল্লাহ বলেন একটা জান্নাত নয় দুই দুইটা জান্নাতের মালিক আমি আল্লাহ তোমাকে বানায়া দিলাম এর নাম হলো তাকোয়া যা নিজেকে কি করবে থেকে কি করবে কন্ট্রোল করবে আর যখন কন্ট্রোল করবেন আপনি হবেন জান্নাতি আর যখন আপনি হবেন জান্নাতি আল্লাহ বলেন একটা জান্নাত না সূরা রহমানে আল্লাহ বলেন জান্নাতান অর্থাৎ আল্লাহ বলেন দুই দুইটা জান্নাতের মালিক আমি আল্লাহ তোমাকে বানায়া দেব তাহলে আজকের থেকে এই আলোচনা থেকে একটা প্রতিজ্ঞা করিত যে গোনাহের কাজ সামনে আসলে কিছুটা হলেও কন্ট্রোল